ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আগের কাতারে ছিলেন, কথা ঠিক কিনা? আজ আমরা পদে পদে দেখিয়ে দিয়েছি, মাঠে ময়দানে দেখিয়ে দিয়েছি, ইসলামী একমাত্র শক্তি। যদি এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয়, বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের বসে থাকলে চলবে না। গ্রামের ভিতরে, ইউনিয়নের ভিতরে, মহল্লার ভিতরে আমাদের কর্মীদেরকে নতুনভাবে ব্রিফিং দিয়ে বুঝিয়ে সুন্দরভাবে কর্মী গঠন করতে হবে, কথা ঠিক কিনা? যাতে করে এই বাংলাদেশে আর কোনো ফেসিস্ট তৈরি হতে না পারে। আজ বড় দুঃখের বিষয়, বিশ্বের ভিতরে কি হচ্ছে সমস্ত মানুষ কিন্তু আজ দেখছে। ওই ইসরায়েলি বাহিনীরা যেমনি ভাবে ফিলিস্তিনদেরকে, গাজাদেরকে ধ্বংস করতেছে, আজ আমরা বাংলাদেশের মুসলমান, আমরা যদি এইরকম ফেসিস্টদেরকে সুযোগ দিয়ে দেই, কিছু টাকার লোভে, কিছু চায়ের লোভে, কিছু দিনা পাওনার লোভে, আজ যদি আমরা আমাদের মসনদে ফেসিস্টদেরকে উঠাই, তাহলে ওই বাংলাদেশও বড় গাজায় পরিণত করবে, কথা ঠিক কিনা? আমরা কখনোই আমাদের ইসলাম, আমাদের দেশকে ওই ফেসিস্টদের হাতে, বিদেশি দালালদের হাতে তুলে দিতে রাজি নয়, কথা ঠিক কিনা? সেই জায়গা থেকে আমরা বলছি, আমরা যেভাবে কাজে আগিয়ে যাচ্ছি, যেমনি আমাদের অগ্রগতি, আমাদের অগ্রগতিকে আরো বাড়াতে হবে, আরো সম্প্রসারণ করতে হবে। এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।